এই জন্য তার ফাঁসি হয়েছে। আর যিনি বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে বলেছেন আইন সবার জন্য সমান, তাহলে 11টা খুনের জন্য যদি রসু খান নামের সিরিয়াল কিলারের ফাঁসি হয়, আপনি যে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, আপনি উত্তর দেন, আপনার কি হওয়া উচিত? বলেন, আপনারা বলেন, ভাইরা আমার, বোনেরা বলেন, শেখ হাসিনার কি হওয়া উচিত? জোরে বলেন, জোরে বলেন। ভাই আমার, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সিরিয়াল কিলার, তাকে আশ্রয় দিলেন, যিনি সারা বিশ্বে আশ্রয় পেলেন না, মোদী সাহেব আপনি তাকে আশ্রয় দিলেন। এরপর বাংলাদেশের সাথে আপনাদের যে সম্পর্কের অবনতি, তার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। আপনারা আবারও প্রমাণ করলেন আপনারা বাংলাদেশের জনগণের সাথে নাই, আপনারা শুধুমাত্র শেখ হাসিনার সাথে আছেন। কি আছে তার মধ্যে? কি আছে তার মধ্যে? হ্যাঁ, উনি তো বলেন আমি যা দিয়েছি ভারতকে, তারপর ভারত নাকি কখনোই তা ভুলবে না। তাই তো দেখি, তাই তো দেখি, ভারত তো ভোলে না, আপনাকে আদর করে নিয়ে গেছেন। কারণ কি? হ্যাঁ, কুছ কুছ হোতা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়। শুধু নিয়ে যাননি, হাসিনার পক্ষে দাঁড়িয়ে সমগ্র বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছেন। কি করছেন বলতে তো পারে না, হাসিনাকে তাড়াইছো কেন, লজ্জা লাগে তো। এখন বলে তোমরা হিন্দু ভাইদের মারছো কেন? সময় কম, আর একটু সময় নেই। একটা গল্প আপনারা জানেন মনে হয় সবাই। এক স্বামী প্রতিদিন স্ত্রীকে মারে। এখন স্ত্রী তো মার খেতে খেতে একদম বিরক্ত। একদিন সিদ্ধান্ত নিল, যে যে কারণে মারে সব কিছু আমি সুন্দর করে রাখবো যাতে আমাকে না মারে, দেখি কি হয়। যে সমস্ত তরকারি রান্না হলে তার স্বামী খুশি হয়, সে সমস্ত তরকারি রান্না করলো। স্বামী একটু পরিপাটি ঘর পছন্দ করে, সুন্দর করে ঘর গুছালো।
সব কিছু সুন্দরভাবে শেষ করলো। এরপর স্বামী আসলো। স্বামী এসে দেখে, খালি হায়, আমি তো এখন গালি দিতে পারতেছি না, বকা দিতে পারতেছি না, সব কিছু ঠিকঠাক, রান্না আমার যা যা পছন্দ সব করেছে, বিছানাপত্র সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, কিন্তু বকা তো তাকে দিতেই হবে। এরপর সে বলল, একটা গালি দিয়ে বলল, এই শয়তান, ওই যে উঠানের মধ্যে কুকুরটা শুয়ে আছে, ওর মাথার নিচে বালিশ দিস নাই কেন? এই বলে মার শুরু করে। এই গল্পটা মানে অনেকেই আপনারা জানেন। এখন হাসিনার কথা তো বলতে পারেন না, এখন বলতেছে এই তোরা হিন্দুদের মারছিস কেন? সুতরাং এখন এই হবে। আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বড় হয়। কোন হিন্দুকে ভারতের মাটিতে জায়গা দিন, টাকা দিন, চাকরি দিন, বলুন ভারতে আসা যাবে না, সে বলবে আমরা বাংলাদেশে ভালো আছি, ভারতে যাব না। আমাদের দেশের হিন্দুরা মায়ের খায়, আমরা জানি না, আপনি জানেন কেন? আমার ঘরের খবর আপনি জানেন কিভাবে? ঘরের ভিতর কি সিসিটিভি লাগাইছেন নাকি? আবার ভয় দেখায়, নানা রকম ভয় দেখায়, এটা করবে সেটা করবে। আবারও বলি, বাংলাদেশকে কিন্তু দুর্বল ভাববেন না। আমি এর আগে দুটো মিটিংয়ে বলেছি, ভিয়েতনামকে দুর্বল ভেবেছিল আমেরিকা, সেখানে গিয়েছিল, 60,000 সৈন্য খুঁয়ে সেখান থেকে পালাতে হয়েছে। আফগানিস্তানকে দুর্বল ভেবেছিল রাশিয়া, সেখানে হামলা করে সেখানে হাজার হাজার।